আসসালামু আলাইকুম দর্শক, আপনি কিভাবে এরকম ডিজাইন তৈরি করে সেগুলোকে ভিডিও আকারে তৈরি করে সেটা দিয়ে ইউটিউব এবং ফেসবুকে শর্টস ভিডিও হিসেবে আপলোড করে সেখান থেকে কিভাবে ইনকাম করবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা হবে। সো আপনি প্রথমত ডিজাইনটা কিভাবে তৈরি করবেন এই পর্বে সেটা দেখাবো। সর্বপ্রথম আপনি চলে আসবেন পিক্সেল অ্যাপে। এখান থেকে আপনি একটি ফটো সিলেক্ট করে নেবেন ইউটিউব এবং ফেসবুকের শর্টস সাইজ অনুযায়ী। সো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। এই ফটোটির জন্য আপনি কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে দেখাবো কিভাবে এটা ডাউনলোড করতে পারবেন। সো এখান থেকে আমি এখন একটি ছবি অ্যাড করব, মানে ওইটার মতো তৈরি করার জন্য প্রথম ছবি অ্যাড করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে তারপর ফর্ম গ্যালারিতে ক্লিক করতে হবে। এখান থেকেই আপনি নিতে পারবেন। প্রথমটা ওই কর্নার থ্রি ডট কর্নার থেকে, তারপর দ্বিতীয়টা হচ্ছে আপনার এখান থেকে। তারপর এখান থেকে আমি যে কোনো একজন লোকের ছবি সিলেক্ট করে নেব। সো আমি বারাক ওবামার এই ছবিটি সিলেক্ট করে নিলাম। এখন এটি গোলাকারভাবে তৈরি করতে হবে, কারণ এটার এভাবে রাখলে সুন্দর দেখাবে না। সো আমি এটা করার জন্য এখান থেকে আপনার এখান থেকে এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি গোল এই অপশনটাতে ক্লিক করলে এইরকম গোলাকার হবে। তারপর ওখানে আপনি টিক আইকনে ক্লিক করলেই হয়ে যাবে। সো এটাকে একটু সেট করে নেওয়া হোক। তারপরে এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। সেম এইভাবে কাজটা করবেন। সো এখন আমি টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আমি এখান থেকে এই আইকনে ক্লিক করার পরে, সরি এটার কালারটা একটু চেঞ্জ করা লাগছে। সো এখান থেকে আমি একটা টেক্সট দেওয়া লাগবে। টেক্সট দেওয়ার জন্য আমি আগে থেকে আমার নোটবুকে অ্যাড করে রেখেছিলাম। সো এখান থেকে আমি এগুলো কপি করার পরে আপনি চাইলে অনলাইনে খোঁজাখুঁজি করতে পারেন, যেমন ক্রোম ব্রাউজার আছে, গুগলে বা আপনার চ্যাট জিপিটি আছে। এখানে পেস্ট করে দেওয়ার পরে তারপর এখানে আপনার এরকম হবে। তো এখান থেকে আমি এটাকে ছোট করে নিলে মানে যত সুন্দরভাবে আকর্ষণীয় করে তুলতে হবে সেই জন্য আমি সেইভাবে কাজ করতে হবে। সো দেখুন এটাকে একটু ছোট করে এখন এটা ঠিকমতো বসছে। এখন আমি আরেকটা টেক্সট অ্যাড করা লাগবে। সো সেটা করার জন্য আমি আবার আমার ওই জায়গায় চলে যেতে হবে, কারণ এখানে তার নামটি লেখার জন্য এটা অ্যাড করা লাগবে। সো ওয়েট করুন, এখান থেকে এটা ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে চলে আসবেন, তার নামটা কপি করার পরে কপি করার পরে আবার চলে যাব। হ্যাঁ, এখানে চলে আসলাম। এখন এখান থেকে আপনার পেস্ট করব। পেস্ট করার পরে দেখেন নামটা এটা উপরে অথবা নিচনে আপনি যেখানে বসাবেন ওখানেই সুন্দর। সো এটাকে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আপনার কিছু কাজ করা লাগবে। সো ফন্টগুলো চেঞ্জ করতে হবে, তারপর আপনার আরও আকর্ষণীয় করার জন্য যা যা করা লাগে সব কিছুই করতে হবে। কারণ আমাদের টার্গেটটা হচ্ছে অডিয়েন্সের নজরটা যাতে কেড়ে নেওয়া যায় ওইরকমভাবেই তৈরি করতে হবে। সো এখান থেকে এই ফন্ট এ বি, এই যে ফন্ট নিচনে ফন্ট লেখা দেখবেন, এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে ইংলিশ তো অ্যাড করা যাবে না, আমি বাংলা কিছু ডাউনলোড করেছি। কিভাবে ডাউনলোড করবেন সে সম্পর্কে ভিডিও আছে, আপনি ভিডিও চাইলে কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাইতে বলে দেবো। সো এখান থেকে দেখুন আমি কি সুন্দর করে ফন্টগুলো অ্যাড করেছি, কিভাবে অ্যাড করবেন সে সম্পর্কে আমার ভিডিও আছে অলরেডি। সো এখান থেকে আপনার এটাকেও একটি ফন্ট, সুন্দর একটা ফন্ট দেওয়া যাক। এই ফন্টটা হ্যাঁ সুন্দর মোটামুটি এটা চলে, তবে নামটা আপনি একটু বোল্ড আকারে দেওয়ার চেষ্টা করবেন যেন তার নামটা একটু ফুটে ওঠে। দেখুন এইভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। সো তারপরে এখান থেকে আরেকটি টেক্সট দেওয়া লাগবে। আমার চ্যানেলের নামটি এখানে আমি রাখলাম, এখান থেকে কপি করে তারপরে সেই জায়গায় আমি নিচনে পেস্ট করে দিব, যেন কেউ এটাকে কপি না করতে পারে বা তারা নিজেরা ব্যবহার করতে না পারে। আর করলেও সমস্যা নেই, এটা আপনার ডিজাইনে আপনার নাম শো করবে, তো সেক্ষেত্রে আপনার খুব ভালো হবে। সো এখানে এটাকে সুন্দর করে সেট করে বসিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে আপনার এটার ফন্ট চেঞ্জ করতে হবে, কারণ এই ফন্ট খুবই বাজে দেখা যাচ্ছে। প্রথমত কালারটা না, এটা ভুল হয়েছে, একটু ওয়েট করুন। এখানে ফন্ট, এই ফন্টে ক্লিক করার পরে আপনার এখান থেকে বাংলা না ইংরেজিটা, আচ্ছা এখানে বাংলাতে যাচ্ছি কেন, ইংরেজিতে। এই দেখুন বোল্ড করে দিয়েছি, এখন একটু সুন্দর লাগছে। এরকম করে দিলেও চলবে, বা আপনার ওখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সো আমার এটা পছন্দ হয়েছে তাই আমি এটা সিলেক্ট করে নিলাম। সো এখানে আপনার কিছু কিছু অ্যাড করা লাগবে, আপনার লাইক বা সাবস্ক্রাইব এরকম কোনো বাটন যদি আপনি ডাউনলোড করে থাকেন সেগুলো আপনি অ্যাড করতে পারেন। যেমন এই যে এটা দেখেন, আমি পিএনজি এটা ডাউনলোড করেছিলাম, সো এটাকে এখন অ্যাড করবে এই জায়গায়। আপনি এটা কিভাবে অ্যাড করবেন, কিভাবে এটা ডাউনলোড করবেন, ফ্রি কোথায় থেকে পাবেন, সম্পূর্ণ এই সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই ভিডিও দেব। সো এটাকে সুন্দর করে এই সাইডে বসিয়ে দিলে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
এখন আরেকটি অ্যাড করা লাগবে, সেটা হচ্ছে লাইক। এই লাইকটা এটা দিলেও সুন্দর হবে সাবস্ক্রাইবারের পাশে। সো এটাকে সুন্দর করে একটু ছোট করে তারপরে এখান থেকে নিয়ে বসিয়ে দিলাম। এখান থেকে একটু ছোট করে আর একটু ছোট করা লাগবে পাশাপাশি। হ্যাঁ, সুন্দর হয়েছে। সো হ্যাঁ, এখন ঠিক আছে। সো এইভাবে দেখুন কত সুন্দর হয়েছে, এইভাবে আপনি তৈরি করতে পারেন। এখন আপনার এটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এখন আপনি কিভাবে এটাকে ভিডিও আকারে তৈরি করবেন সে সম্পর্কে বিস্তারিত পরবর্তী আরেকটা দ্বিতীয় পার্টে ভিডিও আসবে। সেভ করবেন কিভাবে, কিভাবে সেভ হয়ে গেল। সো এইভাবে করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।